তো দেখো বন্ধুরা, আমরা একটু ঘুরতে বেরিয়েছি আর এইদিকে জমিতে এসেছি। দেখো শুধু সর্ষে বাগান চাষ হয়েছে। এই দেখো পুরো জমিটা, এইদিকে আলু বাগান, ওইদিকে দূরে সর্ষে ক্ষেত রয়েছে। দেখো এখানটা আছে আলু, তারপরে কুমড়ো সব চাষ করেছে এদিকে। আর এই দেখো তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তুমি কিছু বলো?
না ভাই, আমি খুব ভালো লাগছে আমার এইটাই কারণ আমি খুব বাগানকে ভালোবাসি। আর আমাদের এই আশেপাশেই আমরা এসেছি, তা এখানে হলো সর্ষে বাগান। সর্ষে বাগানের একটা সৌন্দর্য আলাদা। আর আশেপাশের লোকেও কাজকর্ম করছে, তাদের সঙ্গে কথাবার্তা বলছি। বা এই পাশে আমাদের আছে, দেখুন এই আলু গাছ আছে, আলু গাছ আছে। এই আলু গাছগুলো এত সুন্দর, ব্যাস জমিতে জমি শুধু আলু বাগান। দেখো কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আর বাগান দেখতে আমার খুব ভালো লাগে, শোনা যাচ্ছে এই জন্যে মানে এই বাগানের একটা পরিকল্পনা আলাদা, এটা মনটা একটা ভরে ওঠে, মনের একটা ক্ষমতা আলাদা হয়।
বাগান ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
হ্যাঁ, যে বাগান দেখলে বা গাছপালা দেখলে আমার খুব ভালো লাগে। কিন্তু যাচ্ছি এখন, দেখি ওইটা দিয়ে যাওয়া যায় নাকি, না হলে চলে আসবো রিটার্ন।
চলো যাচ্ছি, যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করবো আরও কী সব আছে। তো দেখো সর্ষে ক্ষেতটা দেখো না কত সুন্দর লাগছে। এখান থেকে তো যেতেই ইচ্ছা করছে না, আর যেহেতু সন্ধে হয়ে এসেছে তো বাড়িতে যেতেই হবে। আর এইদিকে তো ফাঁকা মাঠ শুধু, তেমন লোকজন নেই, মানে যারা ওই চাষবাস করছে তারাই শুধু দেখা যাচ্ছে দু চারটে। তো যাই হোক, এখানে এলাম ভিডিও বানাবো বলে, তা কয়েকটা ভিডিও বানাতে বানাতেই সন্ধে হয়ে এসেছে। তো চলো এখন যাওয়া যাক, তোমাদের দাদাভাই কোথায় নিয়ে যাচ্ছে দেখি, আরও সব কোথায়, ওইদিকে নাকি আরও বাগান টাগান আছে। তো চলো দেখতে থাকো। এই দেখো, এই দেখো সামনে আবার একটা গাছ, কদুল গাছ এটা না? হ্যাঁ, এই যে কদুল গাছ মাঠের মধ্যে, এই তো।
এই একটা বাগান
আর ওইদিকে সে দূরের দিকে সব মটরশুঁটি বেশি চাষ হচ্ছে এই দিকটা। এই দেখো, চলো নিচ থেকে নামো, হ্যাঁ এই নিচ থেকে চলো, সাবধানে যেও, যার পোকামাকড় ঠাকর থাকতে পারে, বলা যায় না এখানটায় জমির মধ্যে, তাই না?
দেখছি, দাঁড়াও, যদি যেতে পারি যাবো, নাহলে চলে আসবো।
হ্যাঁ চলো চলো, ওই তো এই দিক দিয়ে চলো চলো, সাইড দিয়ে চলো না। এই দেখো এইদিকে মটরশুঁটি চাষ হচ্ছে। রাস্তা মানে আল আল আছে তো, আল দিয়ে আল দিয়েই যাচ্ছি আমরা। এই দেখো, যাতে গাছপালা না ক্ষতি হয় সেই বুঝে যাচ্ছি। সব মানুষ তো কষ্ট করে চাষবাস করেছে, তাই না? মারিয়ে যাওয়াটা তো ঠিক হবে না। চলো দেখাচ্ছি আরও কিছু দেখা যায় তোমাদের সাথে, চলো ঝটপট। এই দেখো এখানটায় দেখো মটরশুঁটি চাষ হয়েছে, দেখো এই দেখো মটরশুঁটি ঝুলছে নিচে, দেখো পুরো। এই দিকটা হচ্ছে কি এগুলো ডাল না?
এগুলো ডাল গাছ, এগুলো ডাল, খেসারি ডাল বা আরও একটা অন্য, এটা কি ডাল বলে এটা আমি ঠিক দুটো ডাল।
হ্যাঁ, কি ডাল বলে এগুলো? তো যাই হোক, যেতে যেতে যেটুকু পারবো তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো চলো, দেখো বেশিরভাগ আলু আর মটরশুঁটি চাষ। এই দেখো, আর দূরে দেখো সব, এই যে এক দাদা এই যে এখানে ধান খেতে, সরি মানে বীজ দিচ্ছে মটরশুঁটিতে যাতে পোকা না লাগে। ওই দেখো দূর থেকে দেখা। চলো তোমাদের সাথে শেয়ার করছি। কোথা দিয়ে যাবো সে বেরোতে পারছি না, মানে এমন ভেতরে ঢুকে গেছি যেতে অসুবিধাই হচ্ছে। চলো দেখো ফুল ফুটেছে, দেখো সাদা। তো দেখো বন্ধুরা খানিকটা দূরে এলাম, তো এখানটা দেখো বাঁধাকপি চাষ হয়েছে, এই দেখো। আর এটা টমেটো বাগান, এখনও টমেটো হয়নি। এই দেখো লাইন দিয়ে দেখো বাঁধাকপি চাষ করেছে। দেখো দেখতে যা লাগছে না, মনে হয় যেন তুলিনি, এত সুন্দর লাগছে। এই দেখো দেখতে পাচ্ছ, এই যে পুরো রয়েছে আরও ভেতরে ভেতরে। আর তোমাদের দাদাভাই দেখো সে তো আর একটু এগিয়ে এলাম, তো এখানে পেঁয়াজ গাছ চাষ করেছে, এখনও পেঁয়াজ হয়নি, সবে ছোট পেঁয়াজ কলি হয়েছে। আর এখানটায় এই যে ছোট ছোট পালং শাক লাগিয়েছে। আর এই যে টমেটো হয়েছে, কাঁচা টমেটো দেখতে পাচ্ছ, এই যে সাইডে, এই যে এখন কাঁচা তো ঠিকঠাক মতো দেখানো যাচ্ছে না যদিও, তারপর লোকের বাগান বুঝতেই পারছো। এই দেখো কটা দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো টমেটো ধরেছে কাঁচা, এখনও পাখিনি। এই দেখো ওই আলু ক্ষেতের মাঝে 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 দিয়েছে। আর তোমাদের দাদাভাই সেই দূরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। সব বাঁধাকপির চাষ হয়েছে। আর এখানটা দিয়েছে লাউ চাষ করেছে কিছুটা, এই যে সবে ছোটো ছোটো লাউ ধরেছে। আর এই দেখো এখানেও পেঁয়াজ কলি হয়েছে, বড় বড় হয়েছে এখানটা দেখো পেঁয়াজও ধরেছে, এই দেখো ছোট ছোট লাল লাল। এই দেখো এই সাইডে সব পেঁয়াজ গাছ চাষ। তো দেখো বন্ধুরা আরেকটু দূরে এলাম, তো দেখো এই দেখো ফুলকপি দেখাচ্ছি, দেখো কত বড় হয়েছে ফুলকপি। এই দেখো লাইন দিয়ে সব ফুলকপি। এই দেখো, দেখো পুরো মানে লম্বা করে সব ফুলকপি চাষ হয়েছে, যাওয়া যাচ্ছে না যেহেতু ভেতরে তো অনেকটাই, তার জন্য। এই দেখো ফুলও ফুটে গেছে দেখো কপিগুলোর মধ্যে দিয়ে। এই দেখো, দেখো তোমাদের দাদা ভাইয়ের এত ভালো লেগেছে বাগান ছেড়ে আসতেই চাইছে না। দেখো সব সূর্য ডোবে ডোবে ভাব হয়ে গেছে, দেখো ওই দেখো শুধু এখনও দেখ। আর চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো এদেরকে দেখাবো না তাই কখনো হয়, চলো এরাও রয়েছে, এদেরকেই দেখিয়ে নিই। তো দেখতে পাচ্ছ এরা সব ঘাস খাচ্ছে। এই দেখো এই দেখো সাইডে বাড়ি ঘর দর হচ্ছে আছে। এই দেখো সামনে একটা ডোবা ছোটো মতো। এই যে শুধু চাষ হয় এখানটা খুব সব কিছু। তো চলো বন্ধুরা, আর তোমাদের সঙ্গে বেশি কথা বলবো না, যেটুকু পারলাম তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। এবার বাড়ির দিকে রওনা হচ্ছি, এবার রাস্তায় উঠবো। তো চলো আবার। তো দেখো বন্ধুরা, মাঠ থেকে উঠে রোডে উঠেছি। রোডে আসার পথেই একটা স্কুল আছে, তো স্কুলের মধ্যেই ঠাকুর তুলেছে, যেহেতু কালকে সরস্বতী পুজো, তো তার জন্য এখানে সব রেডি করে রেখেছে। দেখো, আর ঠাকুরটাকে তুলেছে, ঠাকুরের মুখটাও মানে এখনও খোলেনি, যেহেতু মুখ খুলতে নেই পুজো না হলে, তো তার জন্য মুখ বন্ধ। আর এখানটায় দেখো সব রেডি করে নিয়েছে, এখানটা রেডি হচ্ছে এখনও। আর এই দেখো একটা স্কুল পড়ো দেখাচ্ছি। আর তোমাদের দাদাভাই দেখো শুধু ঘুরে ঘুরে দেখছে কোথায় কি আছে না আছে। এই দেখো পুরো একটা স্কুল এদিকে, মানে পুরো একটা পার্ক মতো রয়েছে, যেহেতু একটা স্কুল, বাচ্চা কাচ্চা এখানে পড়াশোনা করে, তার জন্যে একটু বাচ্চাদের খেলনা আছে। খেলনা বলতে চলো দেখাচ্ছি, মানে বাচ্চারা যেগুলো চড়ে, ছোটোবেলা আমরাও চড়তাম, সেগুলো মনে পড়ে তাই না? এইসব দেখলে যে ছোটোবেলা আমরাও স্লিপ চড়তাম, এইদিকে অনেক ঢেকি আছে, ঢেকিও চড়তাম। এই দেখো পুরো স্কুলটা, এই দেখো এখানটা এই যে বাচ্চারা বসে বসে আর চড়ে, দেখতে পাচ্ছ। এই যে দোলনা রয়েছে পাশে। তো যেহেতু স্কুল, এগুলো থাকতেই হবে তাই না বন্ধুরা? তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম, আমিও দেখলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের দাদা ভাই দেখো ওই যে সে দাঁড়িয়ে রয়েছে, এই দেখো। আর স্কুলটাকে দেখাচ্ছি চলো। এই স্কুলের মধ্যে মানে সেলাই শেখায়, বিউটিশিয়ান শেখায়, কম্পিউটার শেখায়, মানে নানা ধরনের সব শেখানো হয় এখানটায়, মানে পয়সা দিয়েও শেখে এখানটায়। তোমরা চাইলেও এখানে শিখতে পারো। এই দেখো তোমাদের দাদাভাই তো দেখছে। আর এই দেখো পাঁচিলের গায়ে নানা রকম বিভিন্ন ধরনের সব গাছপালা লাগিয়ে রেখেছে। এই দেখো আমাদের ঢুকতে দিচ্ছিল না, দারোয়ান ছিল, দারোয়ান কাকুকে বলে বললাম কাকু আমরা একটু ঢুকবো, বলে হ্যাঁ হ্যাঁ ঢোকো। তা ঢুকলাম। আর এই দেখো তোমাদের দাদাভাই। আর এই যে দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে এই যে গেট। চলো চলো এবার বেরিয়ে যাব। এই যে তোমাদের দাদাভাই বেরোচ্ছে, আমি ওই যাবো গেটটার কাছে। এই দেখো স্কুলটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই দেখো। আজকে অনেক জায়গায় ঘুরলাম, বেশ ভালোও লাগলো। এমনি সময় তো বেরোনো হয় না, তো আজকে ভাবলাম একটু বেরোই। এই দেখো স্কুল, এই যে কাকু বসে আছে, কাকুকে বলে ঢুকলাম। তো চলো এই যে গেট দিয়ে এখন বেরোচ্ছি।
বেরিয়ে গেলাম। এই দেখো এই সাইডে রাস্তা, আর এই সাইডেও রাস্তা, এই যে আমাদের বাড়ি যাওয়ার পথ।